আমি যদি বলি যে ভাই তোমরা হয়তো এখন বড় চাঁদাবাজ, তোমরা নিয়োগ দিচ্ছ সচিবদের, আওয়ামীপন্থী সচিব তাদেরকে বিভিন্ন জায়গায় দিচ্ছ, আওয়ামীপন্থী বিভিন্ন অফিসার, আমলা কামলা, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে তোমরা দিচ্ছ। তোমরা তোমরা খেতে পারত না, তোমাদের চেহারা চুরা তো ভালো ছিল না, চুলগুলোও এলোমেলো ছিল, এখন একেবারে আপেলের মতো টসটসা তোমাদের চেহারা, একেবারে আঙ্গুল ফলের মতো টসটসা চেহারা, কিভাবে হলো ভাই এটা? তুমি তো এখনো দৌড়ের মধ্যে থাকার কথা। কারণ যারা শহীদ হয়েছে, কারা শহীদ হয়েছে, তারা কোনো না কোনো দলের সাথে জড়িত। আমি একটু আগে আপনাকে বলেছিলাম যে আমাদের বাগেরহাটে আটজন শহীদ হয়েছে, আটজনই বিভিন্ন দলের। আমাদের এইভাবে যারা শহীদ হলো, যারা আহত হলো, তারাও বিভিন্ন দলের বা সাধারণ মানুষ। তাদের জন্য তুমি তো কথা ছিল যে তুমি তাদের জন্য কিছু করবা, তারা কিন্তু তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হয়েছে, তাদের চিকিৎসার টাকা পর্যন্ত তোমরা চিন্তা করোনি। তোমরা শুধু দৌড়াচ্ছিলা কাকে বদলি করবা, কাকে নিয়োগ দিবা, কাকে কোনোখানে ট্রান্সফার করবা, কাকে চাকরিচ্যুত না হয় ঠেকাবা, কার ব্যবসা প্রতিষ্ঠানকে তোমরা দেখবা, এই কাজগুলো করেছিলা। আমি বলতে চাচ্ছি যে আমাদের বিএনপি যারা এই কাজগুলো করেছে, সেই কাজগুলোর জন্য তারেক রহমান সাহেব ইতিমধ্যে আঠারোশো নেতাকে বহিষ্কার করেছে এবং উনি শুরু থেকে বলেছে যে সন্ত্রাস, চাঁদাবাজ, দখল চলবে না। আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই ওদের যে এই যে আজকে যদি বাংলাদেশের সন্ত্রাস, চাঁদাবাজ, দখল হয়ে থাকে, এইটার জন্য সম্পূর্ণ ব্যর্থ সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তারা কেন আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তাদেরকে গ্রেপ্তার করবে না? এখনও প্রতিদিন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেবের কথা যে বাংলাদেশে যারা এই সমস্ত কাজ করবে তারা বিএনপির না, বাংলাদেশের দেশপ্রেমিক হতে পারে না। আপনারা যারা ষোলো বছর আঠারো বছর এই আপনারা জেল খেটেছেন, পালিয়ে রয়েছেন, তাদেরকে বলবো ওদেরকে ধরে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দেবেন, ওদেরকে দল থেকে বিতাড়িত করবেন, ওরা যেন দলে না থাকতে পারে। আপনার এত কষ্টে আপনি গুম হয়েছেন, আপনার পরিবার গুম হয়েছে, কেউ মারা গেছে, ক্রোচ হয়েছে, জেল খেটেছেন, এত মামলা খেয়েছেন, আপনাদের সেই ভালো একটা পবিত্র জায়গায় ওরা খারাপ করবে, এটা তো সহ্য করা যায় না। আপনারাও সহ্য করবেন না, আমিও সহ্য করবো না, আমাদেরকে জানাবেন। তাই এখানে কিন্তু বিএনপি একেবারে স্ট্রংলি ব্যবস্থা নিচ্ছে। তাই আমি মনে করি যে আজকে আমার মনে হচ্ছে যে এই যারা আন্দোলন করেছে, যারা নেতা আজকে বিভিন্ন জায়গায় তারা এগুলো বয়ে বেড়াচ্ছে এবং বিভিন্ন জায়গায় টিওনো বলেন, এসপি বলেন, ডিসি বলেন, ওসি বলেন, তারা যাই বলতেছে, আপনারা দেখেন না নাটক ভাই, সামাজিক মাধ্যমে তো আমি প্রায় পঞ্চাশটা নাটক দেখছি। বলে যে ছেলে বিয়ে করতে যাবে, যে কি করে, বা সমন্বয়ক, আর নাহলে আর একজন সহকারী সমন্বয়ক। আপনারা কি দেখেন না যে এরকম আপনার এক জায়গায় দোকানে খাইতে গেছে, কয়েক বিল কই, কয় আমি সমন্বয়ক। আবার এই এইগুলো কেন করেছে? করেছে তো আমি করি নাই, করছেন ভাই আপনারা নিরপেক্ষ যারা এই এরকম বানান, বানাই বানাই নাটক নাটিকা বানান, সেইগুলো কি আপনারা দেখেন না? আমি উল্টা প্রশ্ন করতে চাচ্ছি যে বিএনপি বা অন্য দল তারা এগুলো করছে, এটা হতে পারে, কিন্তু সেইটা যদি তুমি তোমরা আওতায় না আনতে পারো, অন্তর্বর্তীকালীন সরকার যদি আপনারা আওতায় না আনতে পারেন, আইন শৃঙ্খলা বাহিনী যদি ব্যবস্থা না নেয়, তাহলে আপনারা ব্যর্থ এবং এই ব্যর্থতার দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। বিএনপি কখনো এটাকে সমর্থন করে না, আমাদের নেতাও সমর্থন করে না। বরঞ্চ আমরা দেখতেছি যে তোমরা স্বল্প সময় আন্দোলন করে তোমার পরিবার ক্ষতিগ্রস্ত বেশি হয়নি, তোমার কেউ আপনজন মারা যায় না, তুমি দলও ছিল না, তাই আজকে তোমরাই বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা নিচ্ছ, এটা আমাদের কাছে খারাপ লাগে। আমরা যখন শুনি, আমরা যখন দেখি যে তোমাদের সকাল বিকাল এই, আমি এই কাপড়টা পরেছি আজকে তিন দিন, আপনার এইটা আমি একটাই চাদর এই শীতের বছরের জন্য। আমি মনে করেন এত কষ্ট করি, ব্যবসা বাণিজ্য করি, হাউজিং ব্যবসা করি, আমি তো ভাই এরকম কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। সকাল বিকাল ড্রেস চেঞ্জ করতে পারতেছি না, গাড়ি চেঞ্জ করতে পারতেছি না, আমার ভালো ভালো খাওয়া দাওয়া করতে পারতেছি না, ভালো জায়গায় যাইতে পারতেছি না। তাই আমার মনে হচ্ছে যে উল্টোটা আমি মনে করি যে এই ধরনের আচরণ যারা করবে এবং ইতিমধ্যে করেছে এদেরকে, আপনাকে আরেকটা প্রশ্ন করি, আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ করার পরের দিন বা পরের দিন বলেছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকারে যে থাকবে সাত দিনের মধ্যে তাদের সম্পদের হিসাব দেবে। আজ পর্যন্ত কি দিয়েছে ভাই? দেয়নি। আমি বলি আসুন, আপনারা যারা আবার রাজনীতি করতে চান, আপনারা যারা এর বড় বড় কথা বলেন, আপনারাও প্রকাশ্যে বলেন যে আমি এই হাসনাত আবদুল্লাহ, আমার এই এই সম্পদ আছে, আমার বাবার এই এই সম্পদ আছে। আপনি সারজিৎ আপনিও বলেন, এবং যারা উপদেষ্টারা আছেন আপনারা একটু প্লিজ, সাত দিন তো চলে গেছে অনেক, আপনারা এই সামনের সাত দিনের মধ্যে দেন, এই ডিসেম্বরের মধ্যে দেন, এবং আপনারা যারা আমলা আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদেরকে দেওয়ান। তাইলে বুঝতে পারবেন বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীর কাছে কত সম্পদ আছে, তারা জনগণের জন্য কি করে আর আপনারা কি করতেছেন। আমি তো একজন উপদেষ্টা নাম বললে বলা মানে শুনতেছি যে সে অল্প দিনে এক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। কেমনে হয়েছে, কি হয়েছে? তার বাবা মনে করেন বেশ ভালো কাজ বাজ করতেছে, এই যা করা লাগে। তাই আমি মনে করি যে এখান থেকে ফিরে আসতে হবে, এগুলো করা যাবে না। এখনো শহীদের রক্তের দাগ শুকায়নি, আমরা সেই রক্তের উপর দাঁড়িয়ে আছি, আমাদের ভালো কাজগুলোকে বেছে নিতে হবে। ধন্যবাদ।